ইতিমধ্যেই আমরা স্বাস্থ্য খাতে আপনারা দেখেছেন যে চট্টগ্রামে প্রথম, বাংলাদেশের চট্টগ্রামে আমরা একটা ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি, আমরা পিঙ্ক জোন করে দিয়েছি এবং লিভার ক্যান্সারের জন্য আমরা জামালখানে একটা গ্রিন জোন করে দিয়েছিলাম। এটা বাংলাদেশ আর কোথাও হয়নি, এটা আমাদের হেলথ সিটি এস্টাবলিশ করার জন্য আমরা সেটা করেছি। এবং আগামীতে এই পুরো বছরে আমরা আমাদের শহরটাকে ক্লিন রাখার জন্য এই যে প্লাস্টিক রিসাইক্লিং প্রসেস, আমাদের সম্মানিত ডিএজি মহোদয় বলেছেন যে আলাদা আলাদাভাবে আমাদের যে কন্টেইনার দেওয়া, এইগুলো ইনশাল্লাহ এই বছর আমাদের পরিকল্পনার মধ্যে আছে। আমরা চাই যে পুরো শহরটাকে যাতে আমরা একটা ক্লিন সিটির আওতায় আনতে পারি এবং আমাদের ম্যাক্সিমাম বর্জ্য, ম্যাক্সিমাম গার্বেজেস আমরা যাতে কালেকশন, এটা আমাদের মূল টার্গেট। এই জায়গায় যদি আমরা সফল হতে পারি তাহলে ইনশাল্লাহ জলাবদ্ধতা নামক যে সমস্যা, এটা আর ইনশাল্লাহ এই চট্টগ্রামে থাকবে না। মূল কারণ হচ্ছে আমি যতই নালা পরিষ্কার করি না কেন, খাল পরিষ্কার করি না কেন, নদী আমি ড্রেজিং করি না কেন, কিন্তু আমি যদি সচেতন না হই, আমি যদি সারাক্ষণ বাইরে ময়লা ফেলতে থাকি, আমি যদি প্লাস্টিক, পলিথিন, ককশিট ফেলতে থাকি, সেটা শুধু জলাবদ্ধতাই করছে না, আজকে যে আমাদের ডেঙ্গু, চিকুনগুনিয়া ঘরে ঘরে বিভিন্ন জায়গায় যে এটা উপদ্রব বেড়ে গেছে, এটা একমাত্র কারণ হচ্ছে এই যে প্লাস্টিক, পলিথিন, ককশিট এবং বিভিন্ন ধরনের ডাবের খোসা, তালের খোসা আমরা ফেলে দিচ্ছি, সেখানে স্বচ্ছ পানি জন্মে এবং সেখান থেকে এডিস মশার লার্ভা এবং ডেঙ্গু এবং চিকুনগুনিয়া হচ্ছে। কাজে এ ব্যাপারে আপনাদেরকে সাবধান থাকতে হবে। আমরা কিন্তু টাইফয়েডের ভ্যাকসিন 10 লক্ষ শিশুকে এটার আওতায় এনে আমাদের সিভিল সার্জন বলেছে 96% আমাদের এটা সাকসেস রেট, যেটা আগে কখনো হয়নি। কাজে আমি মনে করি যে আমরা আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার অভাব ছিল সেগুলো আমরা করে দিচ্ছি। স্বাস্থ্য খাতে আমি বললাম অলরেডি আমাদের ব্রেস্ট ফিডিং কর্নার এবং আমাদের একটা প্রাইমারি হেলথ কেয়ার সিস্টেম যেটা আমরা অলরেডি চালু করব।